Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমরা যাচ্ছি আজ ক্ষুদিরাম মেলাতে। মেলা অলরেডি শেষ হয়ে গেছে, আমরা যাচ্ছি এখন ভাঙা মেলাতে।
হুম আর জানি জানি ভিডিওটা আমাদের অনেক দিতে লেট হচ্ছে, এত কাজের আমাদের দুজনেরই প্রেসার, তাই ভিডিও হচ্ছে যে আসবে কিন্তু একটু দেরি দেরি করে কটা দিনের জন্য।
আর আর তুমি এটা দেখো, এটা আমি বাবুর জ্যাকেট পরেছি।
হুম হুম চলো একদম মেলাতে গিয়ে দেখা যাচ্ছে।
আর আমরা আজকে দুজন, আজকে মাও যাচ্ছে আমাদের সাথে।
হুম ফাইনালি মা আর ও এন্ট্রি দিচ্ছে, আমিও পিছনে পিছন যাচ্ছি। যা, আমি তো জ্যামে পড়ে গেলাম। বাস ওরা এগাচ্ছে, আমিও তো পিছন পিছন যাচ্ছি। যেহেতু আমি তো বেশিক্ষণ থাকবো না, তাই তোমাদের ছোট্ট একটা যতটা আমি দেখাতে পারবো ততটা দেখিয়ে। এটা আছে যে আমাদের ক্ষুদিরাম মেলার মেন গেট, আর এটা এন্ট্রি। বাবা, যত শেষের দিকে আসছি তত ভিড়। বাবা, দুদিকে শুরুতেই যেমন খাবারেরই থাকে।
বিশুদ্ধ ঘি, কাজু বাদাম, নারকেল কুড়া, মৌরি, কালো জিরা, ময়দা, চিনি, দুগ্ধ, কিশমিশ ইত্যাদি খাঁটি উপাদান দিয়ে তৈরি দারুণ টেস্টি নিরামিষ খাবার। আমাদের এই সম্পূর্ণ নিরামিষ
হুম হুম কি চলো, এখানে যত রকম সক্স পাওয়া যায় সব। হ্যাঁ ওদিকে চলো, এই যে এই যে এদিকে আসো। মেলাতে যা ভিড়। আর এদিকে আছে সমস্ত ধরনের যত ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট সব এটাতে পুরো ব্ল্যাঙ্কেটে ভর্তি।
হ্যাঁ, একটুকুনি চাদর তো ডিজাইন ভালো লাগছে কিন্তু যেদিকেই দেখি শুধু শীতের জিনিস। হ্যাঁ, শুধু শীতের জিনিস, এছাড়া আর কিছু নেই। সব। বাবা, এদিকে সমস্ত বালিশের কভার টভার, দরজার পর্দা ফর্দা সমস্ত ইতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, কি ওটা? কি ওটা? গ্লাভস।
হুম, আমার পাতলা। এদিকে দেখছি শুধু ব্ল্যাঙ্কেট, শুধু ব্ল্যাঙ্কেট। একদিনে সব শীতের সব জিনিস। কেউ তো লক্ষ্যই করেনি সব। হ্যাঁ মন দি, হ্যাঁ চলে। এই যে হুম আসো, আসবো তো। এখানে মেলা মানে ঠেলে চলে আসতে হবে। হুম হুম হ্যাঁ কালো লো, কালো, ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক। ফাইনালি এক খরিদ লিয়া। দেখা একটু ও হাতে যেগুলো সেটা দেখি, এটা কি জিনিস? দাঁড়াও, ভিতরে কি দেখতেছে একটু।
তোমাদেরকে তো দেখালাম যে আমরা মেলাতে গেছিলাম, আর ওখান থেকে এসে আমরা দোকানে চলে গেছিলাম, আর মা বাড়ি চলে এসেছিলো। আর তারপর তোমাদের সাথে শেয়ার করবো আমরা কি কি নিয়েছি। আর তার আগে দেখিয়ে দিচ্ছি, আর দুজনের জন্য দুটো মাস্ক নিয়েছিলাম, ফ্লিপকার্টে অর্ডার দিয়ে গেছিলাম। এই ফার্স্ট টাইম কোনো কিছুতে একটা ফ্রি দিয়েছে হেয়ার বেল্ট। আসো দেখাচ্ছি। এই যে
দুটো মাস্ক কিনলেই একটা হেয়ার বেল্ট ফ্রি, প্রথমবার দেখেছি।
ঠিক আছে, ঠিকঠাক লাগছে। পিছনে ক্লিপ আছে, বোঝা যাবে না।
আর একটু তুলবো তো ওটা।
তো এই যে একটা, দুটাতে তিনশো টাকা।
ওরও ডাস্ট অ্যালার্জি, আমারও ডাস্ট অ্যালার্জি, তাই দুজনের জন্য দুটো।
এ ধারেরটা তো তোমার গোলাপ আর আমার তো ন্যাভিগেশন।
হ্যাঁ, আর মা একটা ক্লিপ নিয়েছে, সেটা মা মাথায় পরে নিয়েছে। আর একটা ভিডিও করার জন্য স্ট্রটা নিয়েছি, আর এই ক্লিপটা নিয়েছি, আর এই ক্লিপটা, এটাও তিরিশ টাকা, এটাও তিরিশ টাকা, আর এটাও তিরিশ টাকা।
মেলায় শুধু তিরিশের খেলা।
এই একটা, এই সোয়েটারটা কত? আড়াইশো না কত? না না দুশো, দুশো, সরি দুশো, এটা দুশো।
হুম,
দেখাচ্ছি পরে।
মেলায় গেলে সবসময় শেষের দিকে যেতে হয়, ওই জন্য কম দামে যদি তোমরা কিছু পেতে চাও।
ও মা, এই যে
সেম সোয়েটার এটা মেলার শুরুতে আটশো নশো টাকা দাম বলবে।
মা, তাড়াতাড়ি আসো। এই যে সেইটা মা বলছিল এইটা যে ছোট হয়ে যাবে, এই তো
মাছ মাছ নিয়ে আসে।
হুম
দিচ্ছি। এটা বাবার গেজি,
হুম,
এটা কত? একশো কুড়ি টাকা মা, একশো কুড়ি টাকা।
হুম।
ওই জন্য মেলার শেষের দিকে যেতে হয়।
বাইশ তারিখ।
এই বাইশ তারিখ শেষ?
হ্যাঁ,
হ্যাঁ,
হুম, আমিও শুনেছিলাম।
আমি শুনছিলাম যে আঠাশ তারিখ শেষ। আর এইটা মার সোয়েটার, আমি বলি সব জিনিস মার। এটা আর বোতাম লাগাইনি।
নয়, এমনি সেটা পরা যায়।
আর এই যে এই একটা, এটাও দুশো টাকা।
এইটা দেখলে এমনি সাদা কালারের দুশো আড়াইশো টাকা।
এইটা ঘুরা ঘুরা।
হুম,
ও এগুলা এগুলা এমনি, এগুলা এমনি জানি তো,
মানে এগুলো বোতাম না লাগলেই চলবে। সেই ওতে যেরকম বোতাম থাকবে না কি করে জানবো,
দেখি মা। ও
এগুলা ওগুলাতে বোতাম থাকেনি,
ও দেখাই হয়নি তো বোতাম।
হ্যাঁ, আমরা শুধু গা দেখতেছি যদি ছিল কিনা।
হ্যাঁ, আমি কিটকিট করবে নাকি?
মানে শুধু গা দেখেই যাবে।
হ্যাঁ।
এটার এই এই সোয়েটারটা আমার ভালো ভালো লাগছে, এই যে এই বুতামটা।
কি খাপ সিস্টেম?
হ্যাঁ, এই এই বুতামটা আর এই কলারটা
এটা সে আগে করার সে লোকগুলো দেখবি মেয়েগুলো ওই রকম পরতো, সে
দেবী চৌধুরানী নাকি এটা এরকম আর এটার পেছনেও এরকম আছে।
মোটামুটি আগের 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 এরকম সব আগে করার সব মানে ওই রকম এইরকম স্টাইলে পরতো।
এটাও দুশো টাকা।
আর সব থেকে যেটা যেটা আমি পছন্দ করে নিয়েছি এইটা, এগুলো মা কিনে দিয়েছে, আর এইটা মেনলি আমার পছন্দের। তারপর দেখাচ্ছি, এর হাতাগুলো এরকম আছে,
হুম, থ্রি কোয়ার্টার মতো। হ্যাঁ,
ঠিক ওটা থ্রি কোয়ার্টার একটা ফুল।
ওই মানে সেই হাতাটা একটু ঝলঝলা স্টাইলে থাকে না,
হ্যাঁ, আর এখানে বোতামের কাজ আছে এধারে এইটা। আর এটা শুধু একটা স্ক্র্যাবার নিয়েছি, দেখাচ্ছি। আর এটা বাবু তোমার পেছনে ওই, আর এইটা নিয়েছি। এটা শুধু আমি সাদা কালারের দেখছিলাম, আর আমার সাদা কালারটা এত পছন্দ, মা শুধু বলে না সাদা কালার না, তাই এবার এই কালারটা নিয়েছি।
ব্ল্যাকটা আরো ভালো লাগছে সাদার থেকে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সবসময় ভালো লাগে।
আরেকটা আছে, শুরু করে দিয়েছি, এইটা হচ্ছে বাবুর।
প্যান্টুন।
ইয়েস,
ও
এগুলো একশো কুড়ি টাকা করে,
হুম
তাহলে আমি পরিনি।
হুম,
এইটা
সেইটা আরো ভালো ছিল।
কোনটা? এইটা
ওই দুটা একই মোটা, দুটাই মোটা আছে।
মোটা, ভালো কাপড়ে হাতো
হুম হুম, সেটা দেখি।
ভালো, এটাও ভালো,
এ, দুটাই দুটাই ভালো মোটা আছে।
ভালো দেখাই দিচ্ছি ওর জন্য তো। সে যেগুলো আশি টাকা করে বিক্রি করছে তাকে পরার থেকে না করা ভালো এরকম। এইটা স্টক শেষ, শেষ তো।
হুম,
ও হ্যাঁ, আর বাবুর জন্য আসার সময় আমরা বিরিয়ানি নিয়েছি, আর কিছু না, শেষ আমাদের মেলা শপিং শেষ। আর তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।
শেয়ারটা করতে ভুলবে না।
ইয়েস।